আমাদের নরেন্দ্র
সূচনা করতে হবে,
নরেন্দ্র মোদীজি মহাশয়, मोदी जी आपको हृदय से हम सब लोग स्वागत करते हैं। मोदी जी स्वागतम, मोदी जी स्वागतम।
তাড়াতাড়ি শেষ করতে হবে, সেজন্য ফটাফট করতে হবে, মোদিজিকে তাড়াতাড়ি ছাড়তে হবে।
আমি শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি মহাশয়কে অনুরোধ করব মোদিজিকে সম্মান জানানোর জন্য, মোদিজিকে সম্মান জানানোর জন্য আমি রাজ্য সভাপতি, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যকে অনুরোধ করব, উনি মাটির দুর্গা দিয়ে এবং রজনীগন্ধার মালা দিয়ে বাঙালিয়ানার অস্মিতা বজায় রেখে উনি মোদিজিকে স্বাগত করবেন। শমীক ভট্টাচার্য মহাশয়। আমি শুভেন্দু অধিকারী মহাশয়, আমাদের লিডার অফ অপোজিশন, আমি অনুরোধ করব যে সম্মান দেওয়ার জন্য আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে উনি পদ্ম ফুলের মালা, সোনালী দুর্গা এবং উত্তরীয় দিয়ে উনি স্বাগত করবেন। আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয় আজকে রজনীগন্ধার মালা এবং এই বাঁকুড়ার মাটির দুর্গা দিয়ে ওনাকে সম্মান জানাচ্ছে। আমাদের leader of opposition Suvendu Adhikari মহাশয় পদ্ম ফুলের মালা দিয়ে, উত্তরীয় দিয়ে এবং সোনালী দুর্গা ইস্পাত নগরীতে আজকে ধাতুর দুর্গা দিয়ে উনি সম্মান জানাচ্ছেন। এরপরে আমাদের বর্ধমান দুর্গাপুরের আমাদের প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অভিজিৎ দা মহাশয় এবং লক্ষণ ঘড়ুই মহাশয় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আজকে সম্মান দেবেন। এরপরে আমাদের সম্মান দেবেন বাঁকুড়া জেলার সাংগঠনিক সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি মহাশয় এবং তার বিধায়করা, তাদেরকে বলবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সম্মান জ্ঞাপন করবেন করবেন লক্ষণ ঘড়ুই সুজিত অগস্তি মহাশয় বিষ্ণুপুর সাংগঠনিক জেলার এবং আমাদের সকলের প্রিয় সৌমিত্র খাঁ মহাশয় এবং ওখানকার বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিধায়কগণ একসাথে মোদিজিকে সম্মান জ্ঞাপন করবেন। দেবতনু ভট্টাচার্য আসানসোল সাংগঠনিক জেলার সভাপতি এবং তার সাথে আমাদের বিধায়কগণ একসাথে হয়ে মোদিজিকে সম্বর্ধনা দেবেন। আমি অনুরোধ করব আমাদের লিডার অফ অপোজিশন আমাদের শুভেন্দু অধিকারী মহাশয়কে আপনাদের সামনে কিছু বক্তব্য রাখার জন্য।
সৌমিত্র খাঁ মহাশয় ঘোড়া দিয়ে, বিষ্ণুপুরের বিখ্যাত ঘোড়া, ঘোড়া দিয়ে সম্মান জ্ঞাপন করছেন আমাদের যশস্বী শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মহাশয়কে। আমি অনুরোধ করব আমাদের leader of opposition Suvendu Adhikari মহাশয়কে কিছু বলবার জন্য।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, ভারতবর্ষের শক্তিশালী প্রধানমন্ত্রী, বাংলা বাংলা বাঙালির হৃদয়ের নেতা, আমাদের সকলের সম্মানীয় প্রধানমন্ত্রী যশস্বী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ বিধানসভার সমস্ত ভারতীয় জনতা পার্টির বিধায়কদের পক্ষ থেকে আমি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। মঞ্চে একাধিক কেন্দ্রীয় মন্ত্রীগণ রয়েছেন, রাজ্য সভাপতি এবং প্রভারী সহ নেতৃত্ব আছেন, সাংসদবৃন্দ, বিধায়কবৃন্দ, বলিষ্ঠ নেতৃত্ব রয়েছেন। সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং দেবতুল্য পশ্চিমবঙ্গের জনগণ, জনতা জনার্দন প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে লক্ষাধিক, দু লক্ষের কাছাকাছি মানুষ এই জায়গা ভরিয়ে দিয়েছেন। আমি আপনাদের সকলকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, যে পার্টি নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত, সে যে পার্টির নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী একশো কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজহারদের গুড়িয়ে দিয়েছেন অপারেশন সিঁদুর করে, আপনাদের ধন্যবাদ জানাই। আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারা শুনবেন। আমরা প্রত্যেক দিন একবার নয় তিনবার বলি। প্রধানমন্ত্রী অনেক বিহারে কর্মসূচি করে এসেছেন। বাংলাকে আজকে পাঁচ হাজার চারশো কোটি টাকার উন্নয়নের উপহার দিয়ে গেছেন। তাই নরেন্দ্র মোদীজির কথা শোনার সুযোগ করে দেওয়ার জন্য আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। হীরক রানী, হীরক রানী, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, বন্দে মাতরম।
ধন্যবাদ আমাদের শুভেন্দু অধিকারী মহাশয়কে।